নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বাস্তুদোষের কারণে অনেকে অনেক সমস্যায় কিন্তু ভোগেন। আর্থিক সমস্যা থেকে শুরু করে পারিবারিক সমস্যা, সব কিছু সমস্যায় কিন্তু জীবন জেরবার হয়ে যায়। আজকে আমি সেরমই একটা টোটকা বলবো, কর্পূর এবং লবঙ্গ দিয়ে টোটকা। এতে আর্থিক সমস্যা থেকে পারিবারিক সমস্যা সব কিছুই কিন্তু স্বাভাবিক হবে। বন্ধুরা, আমরা হলাম মানুষ, তাই স্বাভাবিকভাবেই আমরা কিন্তু সবসময় চাই যে আমাদের জীবনে সুখ শান্তিতে ভরে থাকবে। সুখটাকে আমরা কিন্তু সব সময় বেশি করে চাই। আর যখন আমাদের জীবনে সুখ শান্তি থাকে তখন কিন্তু আমরা ভগবানের নাম নেই না। যখন আমাদের জীবনে দুঃখ আসে তখনই আমরা বেশি করে ভগবানের নাম নিই। আর তারপরেও যখন দুঃখ আসে তখন ভগবানের ওপর থেকে সমস্ত বিশ্বাস হারিয়ে ফেলি। কিন্তু এরকম করাটা কিন্তু ঠিক নয়। জীবনে যতই সংকট আসুক না কেন ঈশ্বরের নাম আমাদের বেশি করে নিতে হবে। যদি একটা কালো পাথরের ওপরে দুধ, ঘি ইত্যাদি দিতে থাকেন, দেখবেন সেই পাথরটাও কিন্তু নারায়ণশিলা হয়ে যেতে পারে। তো বন্ধুরা, সেরকমই প্রতিদিন যদি ঈশ্বরের নাম নেওয়া যায় তাহলে কিন্তু আমাদের সমস্ত কষ্ট দূর হয়ে যাবে। কারণ ঈশ্বরের কৃপা ছাড়া আমরা কিন্তু এক পাও চলতে পারবো না। তাই ওনার কৃপা পাওয়ার জন্য আমাদের কিন্তু সব সময় ঈশ্বরের নাম নিতেই হবে। আর তার সাথে কিছু কিছু টোটকাও কিন্তু করতে হবে। এই টোটকাগুলো আমাদের জীবনকে আরও বেশি ভালো থাকতে সাহায্য করবে। আজ আমি যে কর্পূর লবঙ্গের টোটকা বলবো সেটা কিন্তু অসাধারণ একটা টোটকা। বন্ধুরা, এই কর্পূর এবং লবঙ্গ কিন্তু আপনাদের জীবনে অনেক বেশি শান্তি ফিরিয়ে দিতে পারে, অনেক বেশি আর্থিক উন্নতি আনতে পারে এবং পারিবারিক অশান্তিও কিন্তু দূর করতে পারে। এই টোটকাটা খুবই ছোট্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টোটকা। এটি করতে হবে বৃহস্পতিবার দিন সকালবেলা যখন মা লক্ষ্মীর আরাধনা করেন, ঠিক তখনই মা লক্ষ্মী এবং নারায়ণের সামনে একটা ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালিয়ে নেবেন এবং ঘিয়ের প্রদীপ জ্বালানোর পর একটা আসন পেতে বসবেন, লাল আসন হতে হবে এবং বাঁ হাতে কর্পূর এবং লবঙ্গ নিয়ে নেবেন। নিয়ে ভগবান বিষ্ণুর সামনে এবং মা লক্ষ্মীর সামনে আপনাদের যত সমস্যা আছে সমস্যাগুলো একটু বলবেন ভালো করে। তারপরে সেই সমস্যা বলার পরে মায়ের কাছে প্রার্থনা করবেন। তারপর সেই কী করবেন, সেই যে লবঙ্গ এবং যে কর্পূর সেটাকে জ্বালিয়ে দেবেন। এটা কিন্তু জ্বালাবেন সন্ধ্যাবেলা, যখন মায়ের সামনে জানাবেন, জানানোর পরে মায়ের সামনে রেখে দেবেন, সারা দিন রেখে দেবেন কর্পূর এবং লবঙ্গটা। ঠিক সন্ধ্যাবেলায় সূর্য যখন ডুববে তখন আপনারা ওটাকে জ্বালিয়ে দেবেন এবং সারা ঘরে সেই ধোঁয়াটা দেখাবেন। দেখবেন যে আপনাদের কাছে এই টোটকাটা রামবাণ হয়ে উঠবে, সমস্ত নেগেটিভ কেটে যাবে এবং পজিটিভ একটা ভাইব্রেট কিন্তু আপনাদের ঘরে থাকবে। আর সেই পজিটিভ যখন থাকবে তখন মা লক্ষ্মীও কিন্তু বিরাজমান হবে। আর তার ফলে কিন্তু প্রচুর অর্থ আসবে। যারা অর্থ প্রচুর রোজগার করেন কিন্তু রাখতে পারেন না, তারাও কিন্তু এই টোটকাটা করতে পারেন, এই উপায়টি করতে পারেন, এই ক্রিয়াটি করতে পারেন। দেখবেন যে আপনাদের জীবনেও কিন্তু ভীষণ ভালো একটা দিক আসবে, অশান্তি দূর হয়ে যাবে, পরিবারের মধ্যে একটা মিল থাকবে, পরিবারের মধ্যে একটা শান্তি বিরাজ করবে। বন্ধুরা, জীবনে যদি সাফল্য পেতে চান তাহলে আপনারা একটা কাজ করবেন, রূপার পাত্রে লবঙ্গ এবং কর্পূর দুটোকে নেবেন, নিয়ে এটাকে জ্বালিয়ে দেবেন সন্ধ্যের পরে। আর এটা করবেন শুক্রবার দিনকে। এটাতে ঝামেলা দূর হবে, অশান্তি দূর হবে। অনেকের আছে ব্যবসাতে ভীষণভাবে লোকসান হয়, বুঝে উঠতে পারেন না যে কিভাবে ব্যবসাটাকে আবার বাড়াবেন। তারা কি করবেন, ঘরের কোণে কোণে কর্পূর রেখে দেবেন এবং প্রত্যেক বৃহস্পতিবারে কর্পূর জ্বালাবেন এবং সাথে লবঙ্গ দিয়ে দেবেন। কিন্তু ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাতে হবে। ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আপনাদেরকে সেই মনের ইচ্ছা মা লক্ষ্মীর সামনে বা আপনার ইষ্ট দেবতার সামনে কিন্তু জানাতে হবে। এতে সুখ সমৃদ্ধি যেমন আসবে, সেরকম টাকা পয়সা এসবের কিন্তু কোনো অভাব হবে না। ব্যবসা বাণিজ্য থেকে সমস্ত কিছু কিন্তু ভালো হবে, জীবনে সফলতা আসবে, সফলতা ধরে রাখতে পারবেন, চাকরি বাকরির উন্নতি হবে। অনেকে আছেন ইন্টারভিউ দিতে যাচ্ছেন কিন্তু সফলতা পাচ্ছেন না, ইন্টারভিউয়ের পর ইন্টারভিউ দিচ্ছেন, কিছুতেই কিছু হচ্ছে না। সব কিছু কিন্তু হবে যদি কর্পূর এবং লবঙ্গ একসাথে ঘরে জ্বালাতে পারেন। আপনারা তো ধুনো অবশ্যই দেন নিশ্চয়ই, প্রত্যেকেই আমরা কিন্তু ধুনো দিই। সেই ধুনোর সাথেও কিন্তু লবঙ্গ এবং কর্পূর দিয়ে দিতে পারেন, দিয়ে সারা ঘরে সেই ধোঁয়াটা দেখান। দেখবেন বন্ধুরা, আপনাদের নিজেদের মধ্যে একটা পজিটিভ এনার্জি কাজ করবে, নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে। আর ঘরের কোনায় কোনায় এই ধোঁয়াটা দেখান, রান্নাঘর থেকে শুরু করে বাথরুম, তারপরে বারান্দা, ব্যালকনি, যেখানে যেখানে কোনা আছে সেই কর্নারগুলোতে অবশ্যই দিন। দেখবেন ঘরের সমস্ত অশান্তি দূর হয়ে যাবে, রোগ ভোগ সমস্ত কিছু দূর হয়ে যাবে। কারণ রোগ ভোগের পিছনেই কিন্তু অনেক টাকা নষ্ট হয়ে যায় বন্ধুরা, এত টাকা নষ্ট হয়ে যায় যে কল্পনাও করা যায় না। তো বন্ধুরা, যখন এটা করতে শুরু করবেন তখন আপনাদের হাতে এত অর্থ আসবে যে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। কর্পূর এবং লবঙ্গ কিন্তু চুম্বকের মতো টাকা আকর্ষণ করে ঘরের মধ্যে। সেই জন্য বন্ধুরা সব সময় চেষ্টা করবেন প্রত্যেক দিন কর্পূর জ্বালাতে, কর্পূর এবং সাথে লবঙ্গ দিয়ে দেবেন। 4টে, 5টা, 6টা, 9টা, 11টা, যটাই হোক না কেন লবঙ্গ দিয়ে দেবেন। দারুণভাবে একটা নেগেটিভ এনার্জি কিন্তু চলে যাবে, পজিটিভ এনার্জি থাকবে। মা লক্ষ্মীর সামনে সব সময় ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে কর্পূর দিয়ে আরতি করুন, মা লক্ষ্মী প্রসন্ন হবেন। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে একদম ভুলবেন না।